আন্দোলন বুঝতে পারছিলাম
প্রথম থেকেই বুঝতে পারছিলাম কাউকে আড়াল করা হচ্ছে, কিছু একটা মানে খুব গুরুত্বপূর্ণ বিষয় আড়াল করা হচ্ছে প্রথম থেকেই একদম।
কেউ এমন কেউ এর সঙ্গে জড়িত আছে যাকে আড়াল করার প্রয়োজন পড়ছে সরকারের। তারা স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হচ্ছিল কলকাতা পুলিশকে, পৃথিবী বিখ্যাত। কি পৃথিবী বিখ্যাত আমি তো ব্যাপারটা বুঝতে পারলাম না।
আমাদের আমরা একমাত্র মেয়েকে হারিয়েছি এবং যেখানে সে স্বপ্ন পূরণ করতে গেছিল সেখানেই তার সমস্ত স্বপ্ন শেষ হয়ে গেছে।
এবং সিবিআই এর উপরে আমরা এটা বলতে চাইছি, আমরা তো একটা ভালো এজেন্সি চেয়েছিলাম, সিবিআই একটা ভালো এজেন্সির মতো একটা দৃষ্টান্ত স্থাপন করবে এই ব্যাপারটা। এটা আমরাই ধৈর্য হারাচ্ছি প্রতিদিন, চোদ্দ দিন হয়ে গেল কোনো রেজাল্ট পাইনি, স্বাভাবিক ব্যাপার।
মানে
এবং সিবিআই এর উপর যে মানুষের যে আস্থা আছে সেই আস্থা রেখেই কাজটা, আমরাও আস্থা রেখেছি যখন, সেই আস্থা রেখে এত বড় ঘটনা তদন্ত করে কিছু একটা কুল কিনারা করুক, তারা তো কোনো কুল কিনারা এখনো করতে পারেনি। একটা কথা বলছি আবারই, সেই ছাত্ররা যে আন্দোলন করছে সেই আন্দোলনের পাশে আমরা আছি, প্রয়োজন হলে এরপরে আমরাও গিয়ে ওদের সঙ্গে যোগ দেবো। আমরা বিচার চাই, সোজা কথা হচ্ছে আমাদের একটা সব পরিষ্কার কথা, আমরা এর একটা বিহিত এবং বিচার চাই। নিরপেক্ষভাবে যে আমাদের ডাকবে আমরা তাদের সঙ্গে গিয়ে আন্দোলনে যোগ দেবো। প্রশাসন প্রথম থেকেই ব্যাপারটাকে যে গা ছাড়া ভাবছিল, সুপ্রিম কোর্টও সে কত জায়গাটা ধরেছে, কিছুটা তো নষ্ট করা গেল। সিবিআই এতদিন সময় লাগতো না মনে হয়, সিবিআই এখন অন্যভাবে চেষ্টা করছে প্রমাণ জোগাড় করার।
আপনারা অন্য মানে আপনাদের
এই যে পলিগ্রাফ টেস্ট ফেস্ট করবে, সেটা সেটা তাদের ব্যাপার কি করছে। সিবিআই এর উপরে আমরা এটা বলতে চাইছি, আমরা তো একটা ভালো এজেন্সি চেয়েছিলাম, সিবিআই একটা ভালো এজেন্সির মতো একটা দৃষ্টান্ত স্থাপন করবে এই ব্যাপারটা।
অনেকে দেখা যাচ্ছে ধৈর্য হারাচ্ছে এতদিন
এটা আমরাই ধৈর্য হারাচ্ছি প্রতিদিন, চোদ্দ দিন হয়ে গেল কোনো রেজাল্ট পাইনি, স্বাভাবিক ব্যাপার।
মানে কি মানে মানে কি বলতে চাইছে?
বলতে চাইছি সবাই একটু তৎপর হয়ে কাজটা করুক এবং সিবিআই এর উপর যে মানুষের যে আস্থা আছে সেই আস্থা রেখেই কাজটা, আমরাও আস্থা রেখেছি যখন, সেই আস্থা রেখে এত বড় ঘটনা তদন্ত করে কিছু একটা কুল কিনারা করুক, তারা তো কোনো কুল কিনারা এখনো করতে পারেনি।
আজকে যে ব্যাপারটা বলা হচ্ছে যে কোথায় ওকে মেরে ফেলা হয়েছে সেই বিষয়টা স্পষ্ট নয়।
সেটা তো সুপ্রিম কোর্টই এই প্রশ্নটা তুলেছে, নিশ্চয়ই কিছু ব্যাপারটা বোঝা গেছে। একটা কথা বলছি আবারই, সেই ছাত্ররা যে আন্দোলন করছে সেই আন্দোলনের পাশে আমরা আছি, প্রয়োজন হলে এরপরে আমরাও গিয়ে ওদের সঙ্গে যোগ দেবো, এটাই পর্যন্ত বলতে পারি। কারণ আমরা বিচার চাই, সোজা কথা হচ্ছে আমাদের একটা সব পরিষ্কার কথা, আমরা এর একটা বিহিত এবং বিচার চাই।
আপনারা কি আরজি করে গিয়ে আন্দোলনে যোগ দিতে চাইছেন?
যে কোনো জায়গায় নিরপেক্ষভাবে যে আমাদের ডাকবে আমরা তাদের সঙ্গে গিয়ে আন্দোলনে যোগ দেবো। কারণ আমাদের এখন দেখতে
ছাত্রদের সঙ্গে
আমরা ছাত্রদের সঙ্গেই থাকতে চাই।
পাচ্ছি
ছাত্ররা আমাদের জন্য প্রতিবাদ করছে। আমাদের একটা মেয়ে চলে গেছে, সমস্ত মেডিকেল স্টুডেন্টদের এখন আমরা ছেলে মেয়ে মনে করছি এবং আমরা সব সময় ওর পাশে, ওদের পাশে থাকবো।
ওরা কি ওরা কি আপনাদের অনুরোধ করেছে কিছু বা কবে থেকে যাবেন
না না
না।
বা?
না বলেনি।
শুনুন, আমাদের মাধ্যম হচ্ছে আপনারা, আপনারা এত সহযোগিতা করছেন, কেউ কেউ একটু ভুল ত্রুটি করে ফেলছে সে ঠিক আছে, আপনারা যে এতটা সহযোগিতা করছেন এই ব্যাপারটাকে এত দূর যে ছড়িয়ে পড়েছে আপনাদের জন্যই ছড়িয়ে পড়েছে, এই জন্য আপনাদেরও বারবার ধন্যবাদ জানাই।
মানে একটা জিনিস বলা, নৃশংস হত্যাকাণ্ড, অথচ সেই হত্যাকাণ্ডর পর সেখানে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হলো,
হ্যাঁ, এটা তো সে তো সবাই সুপ্রিম কোর্টও কালকে বলেছে, বিষয়টাকে তো প্রথম থেকেই একটা মানে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে আর কি।
ধামাচাপা দেওয়ার চেষ্টা হলো,
হ্যাঁ, গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, মেইন হচ্ছে বিষয়টাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
সেটা কি আপনারা প্রথম দিন দেখে বুঝতে পেরেছেন?
প্রথম থেকেই ছাত্ররা বিক্ষোভ আন্দোলন বুঝতে পারছিলাম,
হ্যাঁ, আমরা এটা প্রথম থেকেই বুঝতে পারছিলাম কাউকে আড়াল করা হচ্ছে, কিছু একটা মানে খুব গুরুত্বপূর্ণ বিষয় আড়াল করা হচ্ছে প্রথম থেকেই একদম।
কেউ এমন কেউ এর সঙ্গে জড়িত আছে যাকে আড়াল করার প্রয়োজন পড়ছে সরকারের।
এমনকি অনেক খুন খুন ধর্ষণ এগুলোর সঙ্গে জড়ানো হচ্ছে, কিন্তু আমার মেয়ের ব্যাপারটা আমি মনে করি সম্পূর্ণ আলাদা, কারণ সে একটা অন ডিউটি ডক্টর ছিল ওখানে, তার এরকম পরিণতি অন্য কোনো খুন ধর্ষণ মামলার সঙ্গে জড়িয়ে ফেললে হবে না। এটা
আপনারা যখন পৌঁছেছেন তখনই বুঝতে পেরেছিলেন যে এরা কিছু চাপা দিতে চাইছে? যখন
হ্যাঁ,
আমরা বাড়িতে থাকতেই, আমরা যখন গাড়িতে ছিলাম তাদের গলার টোনটা শুনেই আমরা বুঝতে
যে কথা
কি বলে
পেরেছিলাম।
একটা একটা যে মানুষকে একটা দুর্ঘটনা একটা খবর দেবো, তার একটা যে মোটিভটা মোটিভটা দেখলেই বোঝা যাচ্ছে। এবং সুপ্রিম কোর্ট এই জায়গাটা তো সেই অ্যাসিস্ট্যান্ট সুপারকেও ধরেছে বিষয়টাকে।
এই যে পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষ মিলে মিশে একটা চক্রান্ত করছিল যখন আপনারা যান,
অবশ্যই এটা তো দেখ, এটা এখন তো প্রকাশ্যে এসে গেছে বিষয়টা, এটা আমাদের বলার অপেক্ষাই নেই আর।
না যখন আপনারা যান তখনই তো আপনারা বুঝতে পেরেছিলেন যে পুলিশ আপনাদের কোথাও সহানুভূতির আড়ালে।
হ্যাঁ, সেটা তো বুঝতে পারবো। আমাদের পুলিশের উপরে আস্থা ছিল না বলেই তো আমরা ভালো এজেন্সি চেয়েছি, আস্থা উঠে গেছিল বলে। প্রথম অবস্থায় দেখছিলাম যে যা কি করে দেখি, একটা দূরে এত আশ্বাস দিচ্ছে দেখি, তারা স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হচ্ছিল কলকাতা পুলিশকে, পৃথিবী বিখ্যাত। কি পৃথিবী বিখ্যাত আমি তো ব্যাপারটা বুঝতে পারলাম না। এখন ব্যাপারটাকে গুলিয়ে দিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে, দেখা যাক কি হয়। এখন সিবিআই কতটা এগিয়ে যেতে পারে। সিবিআইয়ের উপরে আস্থা রাখছি এবং সিবিআইকে এই কথাটাও বলছি, তাদের উপরে যে আমরা আস্থা রেখেছি এরকম একটা বিষয় নিয়ে তারা খুব তৎপর হয়ে কাজটা করুক আরও, এটাই আমি চাইছি সিবিআই কাছে।
আজকে সন্দীপ ঘোষ এবং অন্যান্য চার জুনিয়র ডক্টরদের যে পলিগ্রাফ টেস্ট হবে, তাতে কি তাতে কি সত্য বেরিয়ে আসতে পারে?
সেটা এই বিষয়টা আমরা তো বুঝি না, এই সমস্ত
কারণ এতদিন দীর্ঘ জেরা করা হচ্ছে সন্দীপ ঘোষকে।
সেটা তো সিবিআই দায়িত্ব নিয়েছে, তাদের ব্যাপার, আমরা কি করে বলবো বলুন?
নিশ্চয়ই কোনো এই ব্যাপারটা নিয়ে আমরা কোনো মন্তব্য করতেও পারবো।
কারণ একটা জায়গা থেকে বলা হচ্ছে যে সিবিআইও কিছু করতে পারছে না, সেই আস্থাটা আপনাদের তো।
হ্যাঁ, সেটা তো আমরা আস্থা হারাচ্ছি, আমরাও একটা দিন যাচ্ছে আর আস্থা হারাচ্ছি।
তেরো চোদ্দ দিন হয়ে গেল, এটা স্বাভাবিক ব্যাপার। এক একটা দিন আমাদের এখন এক এক বছরের থেকেও বেশি।
আমাদের আমরা একমাত্র মেয়েকে হারিয়েছি, এবং যেখানে সে স্বপ্ন পূরণ করতে গেছিল সেখানেই তার সমস্ত স্বপ্ন শেষ হয়ে গেছে। মানে প্রশাসনের উপর আমরা বলেছি যে এটা যাতে না হয়, আমার মেয়েকে নিয়ে যেন ব্যবসা না হয়।
সুপ্রিম কোর্টে তো সে সুপ্রিম কোর্টও গতকাল বলেছে যাতে সোশ্যাল মিডিয়াতে
একটা জিনিস বলা হচ্ছে যে ওকালত নামাতে আপনাদের সই করা নিয়ে একটা বিতর্ক হচ্ছিল, এই বিষয়টা
একটা প্রবলেম তৈরি হয়েছিল, সেই প্রবলেমটা মিটে গেছে।
সেটা কি মানে বিকাশবাবু যিনি
না, এটা এটা নিয়ে ব্যাপারে সমস্ত মন্তব্য করবো,
ওটা ভুল বোঝাবুঝি হয়েছিল।
আচ্ছা,
এই ব্যাপারে আমরা মন্তব্য করবো না, যা হওয়ার হয়ে গেছে, মিটে গেছে সেই সময়।
আর এই যে এই যে ডাক্তারদের দীর্ঘদিনের যে বিক্ষোভ চলে, তাতে এই একটা পক্ষ থেকে বলা যে স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হচ্ছে, এই ব্যাপারে আপনারা কি?
তারা তো ব্যাহত করতে চেয়েছেন বলেই হচ্ছে, নইলে ছাত্রদের মনে যে আজকে ক্ষোভটা কেন তৈরি হয়েছে সেটা তো তাদের সেটা বিচার করতে হবে। সেই ক্ষোভটা প্রশমন করার চেষ্টা করুক সরকার, সরকারের দায়িত্ব সেটা, সেটা তো ছাত্রদের কোনো দোষ নেই। ছাত্ররা আজকে মানে আজকে যে এখানে করতে তারা ছাত্ররা সবাই রুগী দেখতে পেশেন্টদের চিকিৎসা করতে পছন্দ করে, কিন্তু তারা করছে না কেন? এই জন্যই তাদের মধ্যে যে ক্ষোভ তৈরি হয়েছে, ক্ষোভ সরকার প্রশমন করুক।
আর এই ক্ষোভ তো দীর্ঘদিনের, মানে আপনার মেয়েও তো এই ক্ষোভের কথা অনেকটা বলেছেন আপনার।
কিছুটা কিছুটা তো আমাদেরও বলেছে, এটা তো বহুদিন ওই না এই ধরনের আমরা তো খোলসা করে বলে বলেনি এটা আমাদের সঙ্গে।
কি ধরনের ট্রিটমেন্ট করতে পারতো না ঠিক না, উনি একবার বলছিলেন যে ট্রিটমেন্ট করতে কিছু সমস্যা হতো বা
হ্যাঁ, সে তো হতোই, বড়রা সিনিয়র ডাক্তাররা বাধা দিত, তারপরে বিভিন্ন জায়গাতে পেশেন্টরা এসে সহজে ভর্তি হতে পারতো না, একটা দালাল চক্র ছিল হসপিটালে, সেটা তো আপনারা প্রকাশ্যে এখন দেখতেই পাচ্ছেন।
আচ্ছা।